এখন আমরা আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরও এক মানে সম্পর্কে, এবং উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই মানে হইল মানব দেহর রুহুগুণকে কেন সবল করিতে হয়। কারণ ইহার আগের পর্বে বলা হইয়াছে প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাকের দুই প্রকার রুহু রয়েছে এবং উক্ত রুহুগুণের খোরাক হইল দুই প্রকার। এক হইল মানে ও উক্ত রুহুগুণ হইল দুই প্রকার, এক হইলে নফসানি রুহু আর এক ইনসানি রুহু। তো ওই দুই প্রকার রুহুগুণের খোরাকও দুই প্রকার। নফসানি রুহুগুণের খোরাক হচ্ছে মানব দেহ দেহের মধ্যে যে নার সৃষ্টি হয়, শয়তানি নার ও নার। আর ইনসানি রুহুগুণের খোরাক হইল সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক। তো এখন আমরা যারা দুনিয়ায় বসবাস করি এই আলমে নাসুতি, এ দুনিয়া হচ্ছে শয়তানের দুনিয়া। এ দুনিয়ার রাজিত্ব শয়তানকে আল্লাহ পাক খোদ দিয়েছে। এ নারের দুনিয়া। এই দুনিয়ার মধ্যে আমরা যারা আমরা বসবাস করি মানবজাত, তা আমাদের সমস্ত জায়গায় নারী নার ভরা। এই নারের যে শক্তি, এই নারের শক্তি আর নফসানি রুহুর খোরাকি হইল নার। তো ওর নফসানি রুহু সব সবাল হইয়া ইনসানি রুহুগুণকে সম্পূর্ণ ওরা দাবাই রাখে, ওদেরকে কোনো সময়ের জন্য উঁচু হতে দেয় না বা ওদের নো মানে হেলতে দেয় না, নড়তে দেয় না, ওরা কোনো সময় চাঙ্গা হতে পারে না। ওই নফস ওই ইনসানি রুহুগুণকে সবাল করার জন্য মতলব বিভিন্ন প্রকার ইবাদত বন্দিগিরি বা মুরাকাবা মুশাহেদা, আধ্যাত্মিক সাধনার মাধ্যমে বিভিন্ন রিয়াজাত মুশাহেদা ইত্যাদি করিতে হয়। কি জন্য? শুধুমাত্র আমাদের দেহর মধ্যে যে ইনসানি রুহগুণ রয়েছে ওই রুহগুণকে সবাল করিয়া নফসানি রুহগুণের সঙ্গে ওরা যেন মোকাবেলা করতে পারে এবং ওদেরকে দাবাবার জন্য, নফসানি রুহগুণ দাবাবার জন্য এই ইনসানি রুহগুণকে সবাল করিতে হয়। এখন এখানে কথা হচ্ছে মানব দেহর মধ্যে যে রুহুগুণ রয়েছে, এই রুহু সম্পর্কে কোনো ব্যক্তির কোনো রকম এলেম মোটেও নাই, এবং তাহারা মোটেও জানে না যে এই রুহুদের রুহানি হিস্টোরি কি, আর এই রুহু কিভাবে সবল করিতে হয়, আর এর মধ্যে কেডা ভালো রুহু কেডা খারাপ রুহু এ সম্পর্কে আমরা কেউ কোনো খবরই রাখি। যে কারণে এত আসলে খবর রাখা আমরা বুঝিনি এবং বুঝাতে গেলে আমরা বুঝবও না। তাই সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি তাহার বিদায় হজে প্রত্যেক লাখ লাখ সাহাবাগণের মজলিসে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া উস্কুর রাসূল কুমুল্লাহে ফি আহলে বায়াতি। ই এখানে অনেক লম্বা কথা আছে। উনি এমনভাবে বক্তৃতা দিয়েছিলেন, খোদবা খোদবা দিয়েছিলেন যাহাতে এর আগে এমনভাবে খোদবা পড়িয়াছিলেন প্রত্যেক সাহাবা একরাম একদম ভালোভাবে অনুভব করিয়াছিল যে আল্লাহর রাসূল আর দুনিয়ায় জাহিরগতভাবে থাকিবে না, তিনি এইবার চলে যাবে। তো ওনারা কিন্তু ডাইরেক্ট প্রশ্ন করেছিলেন যে ওনার কাছে জিজ্ঞাসা করেন নাই যে ইয়া রাসূলুল্লাহ আপনি আসলে কি চলে যাবেন আমাদের ছেড়ে, আর থাকবেন না আমাদের সঙ্গে আমাদের মধ্যে, এসব না। উনি ওরা সব বুঝতে পেরে বোঝার পরে ওনারা ডাইরেক্ট প্রশ্ন করলো কি ইয়া রাসূলুল্লাহ আপনি চলিয়া যাইবার পরে সমাজের হেদায়েতের ভার কাদের ওপর থাকিবে, কে করিবে? তখন উনি এই কথা বলিয়াছিলেন যে শোনো, আমি তোমাদের একটা কথা বলি আজকে, সেটা হচ্ছে কি, খুব শিগগিরই আমার প্রতিপালকের দূত আমার নিকট আসতে পারে এবং আমিও তাহার সমন গ্রহণ করিয়া লইতে পারি। তবে আমি যাইতেছি বিধায় তোমাদের জন্য দুইটা বস্তু রাখিয়া যাইতেছি, দুইটা বস্তু। একটা হচ্ছে প্রথম নম্বরে আমার কোরআন, যার মধ্যে আল্লাহর নূর সম্পর্কে বলা রয়েছে, আর অপরটি হইল আমার আহলে বায়েত। তো তোমরা সবাই আমার এই দুইটা বস্তু যারা আঁকড়াই ধরিয়া রাখিবা, কোরআন আর আমার আহলে বায়েত, কোরআনের হুকুম অনুসারে আমার আহলে বায়েতকে অনুসরণ করি। একটা হচ্ছে অনুসরণ আর একটা হচ্ছে অনুকরণ। এখানে অনেক কথা আছে। এখন অনুসরণ কাহাকে বলে আর অনুকরণ কাহাকে বলে এ সম্পর্কে আরো অন্য পর্বে কোনোদিন আলোচনা করা হইবে।
এখন উনি বলেছে আহলে বায়াতকে অনুসরণ করার জন্য। অনুসরণ কি জন্য বলেছে? এই যে আমাদের দেহের মধ্যে যে রুহানিগত ব্যাপার, এগুলো তো আমরা বুঝবো না। এই জিনিসগুলো উনি উনার আহলে বায়াতের কর্ণধার মাওলা কায়নাত হযরত আলী করিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইকে সব কিছু বুঝাইয়ে তারপর বলেছে মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিয়ু মাওলা, ও আলী যা আমিও তাই, আর আমি যা আলিও তাই। তোমরা আমার আলীর অনুসরণ করিলে আমার অনুসরণ করা হইবে, আর আমাকে অনুসরণ করিলে আলীকেই অনুসরণ করা হইবে। কোন কোন জায়গায় উনি বলিছে যে আলীকে দেখা হচ্ছে এবার আলী SIRATAL MUSTAKIM, প্রকাশ্যভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহা অসীম জবান মোবারকে এরশাদে গ্রামীণ কলে মোবারক মজবুত রয়েছে। এসব হাদিসে আছে সব কথাবার্তা, এ জাহিরগত ব্যাপার স্যাপার ইয়ে তো সবাই জানে ইনশাআল্লাহ, বড় বড় আলেম ওলামেও জানে, ছোট মোটো আলেমের কথা আমি বলছি না, বড় বড় আলেম যারা এরা সবাই জানে সব কথাবার্তা। এছাড়া এছাড়া এই রুহানিগত ব্যাপারে হুজুর পাক আরো বহু বহু লাখ লাখ কোটি কোটি আলোচনা করেছে, কোরআন শরীফে এলেম ভরা পড়া রয়েছে, কিন্তু আমাদের মধ্যে এই এলেম নেই। এই এলেম এখন কেউ আলোচনা করেই না। এখন যে আলোচনা সমাজে হচ্ছে সেই আলোচনা সম্পর্কে তো কথা বলা যায়। তো রুহানিগত ব্যাপারে আমরা আমাদের জ্ঞান নেই বিধায় সরকারে দু আলম তার আহলে বায়াতকে দেখাই দেখেছে যে তোমরা ইয়ে আমার আহলে বায়াতকে অনুসরণ করবা কোরআনের হুকুম অনুযায়ী। কোরআনের বাইরে যদি কেউ কথা বলে সে আমার আহলে বায়াত নয়। কোরআনের হুকুম অনুযায়ী কোরআন মতে এবং হাদিস মতে দলিল সংবিধান মতে যারা কথা বলিবে তারা হচ্ছে আমার আহলে বায়াত। আহাল মানে পরিবার, বায়াত মানে সেলসেলা, ইয়ে পুনর্জন্ম তলা ইয়ে সেলসেলা চলিতে থাকে। তো যে কারণে উনি এক হাদিসে বলেছে লা নবী আবাদি, অর্থাৎ নবী আর আসবে না। আমি আকে মাহি আকে লাইসা নবী আবাদি, লা নবী আবাদি আকে মাহি আনাল আকেব আনাল মাহি লাইসা নবী আবাদি, অর্থাৎ আকেব আর মাহি ওই ব্যক্তিকে বলে ফার্স্ট আর লাস্ট। তো উনি বলেছে আমি ফার্স্ট এবং আমি লাস্ট, আমার পরে আর কোনো নবী আসবে না। লা নবী আবাদি মানে নবী আর আবাদি হবে না, নবীকে নবুয়তের সিলসিলা বন্ধ হয়ে গেছে।
তো এখন সমাজের হেদায়েতের ভার আমার আহলে বায়াতের উপর থাকবে, আর ওনাদের অনুসরণ করার তোমাদের সংবিধান হইল কোরআন আর আমার হাদিস। কোরআন এবং হাদিসের নিয়ম অনুযায়ী ওনারাও মতলব তোমাদের ওপরে তালিম ফরমাবে আর তোমরাও তাই গ্রহণ করবে। এখন ওরা যদি কোনো ব্যক্তি যদি কোরআন হাদিসের বাইরে তালিম ফরমায় তাহলে কিন্তু হুজুর পাক বলিছে এ তারে অনুসরণ করা যাবে না। এখন এখানে তো কোরআন হাদিস বোঝার দরকার আছে, তারপরে জানার দরকার আছে। বর্তমান জামানায় সুফি সম্প্রদায়ের মধ্যে এমন কোন সুফি আমি দেখিনি যে প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিসের দলিলের সঙ্গে কথা বলতে পারে। এলমে তাসাউফের এলমে লাদুনির কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো কোরআন হাদিস কোরআনের মধ্যে এই এলেম দেওয়া হয়নি, তবে ওই এলেম মানব দেহের মধ্যে প্র্যাকটিক্যাল মজবুত রয়েছে। ওই এলেম জানার জন্য কোনো পড়ালেখার দরকার নেই, আনপড়া গাওয়ার আদমিও ও এলেম জানতে পারে। এখন এই হইল SIRATAL MUSTAKIM আরো এক মানে। এই মানে যারা উপলব্ধি করতে পেরেছে তারাই আহলে বায়াতকে চিনতে পেরেছে, অনুসরণ করতে পেরেছে এবং হেদায়েতের রাস্তা পেয়েছে, SIRATAL MUSTAKIM-এর রাস্তার মধ্যে চলা শুরু করেছে এবং চলতেছে এবং চলিয়ে বহুত লোক গন্তব্যস্থলে পৌঁছে গেছে। গিয়ে তারা কিছু কিছু লোক লকাবদারি হয়ে গেছে, বড় বড় পায়গম্বর ওলি আল্লাহ সেই হয়ে গেছে। কি আজ দেড় হাজার বৎসরের মধ্যে কত লাখ লাখ ওলি পয়দা হয়ে গেছে। কিভাবে হয়েছে? এই রাস্তার মাধ্যমে। এই আমি যে রাস্তা বললাম, এই রাস্তা হুজুর পাক বলি গেছে, এই রাস্তা গাউস পাক বলিছে, এই রাস্তা মাওলায় কায়নাতও বলি গেছে, এই রাস্তা সরকারের খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলি বলতে বলিয়েছে, বাবা ফরিদ বলেছে, ফরিদুদ্দিন গঞ্জে শক্কর বলেছে, আরো চিটাগাং মাইজভান্ডার শরীফে গাউসুল আজম যিনি ছিলেন হযরত কেবলা উনিও বলে গেছে, বাবা গোলাম রহমান ভান্ডারীও বলেছে এই কথা, শাহজালালও বলেছে, বড় বড় দরবারে যারা বসে আছে ছিলেন এনারা সবাই এই কথা বলেছে, অন্য কিছু বলছে। আর আমিও ওদের মধ্যে থেকে সেই কথা বলছি। ওনাদের তরিকা, ওনাদের সিলেবাসের বাইরে আমি কোনো SIRATAL MUSTAKIM-এর দাওয়াত দিচ্ছি না। SIRATAL MUSTAKIM-এর যে দাওয়াত, ইয়ে সম্পূর্ণ কোরআন এবং হাদিসের এবং মানব দেহর তিন বস্তু, কোরআন, হাদিস আর মানব দেহ, এই রুহানিগত ব্যাপার। মেন হচ্ছে রুহানিগত ব্যাপার, দ্বিতীয় নম্বর আছে কোরআন, তৃতীয় নম্বরে হচ্ছে হাদিস। এই দুটো জিনিস এই জন্যই দরকার, কোরআন হাদিস রুহানিগত ব্যাপারটা ফলো করার জন্য, মানে টার্গেট করার জন্য, বোঝার জন্য যে আমরা আসলে ভুল বুঝতেছি না সঠিক বুঝতেছি, এই জিনিসটা, এই কারণে।
আল্লাহ পাকের কোরআন এবং হাদিসকে, আল্লাহ কোরআনকে নাজিল করার এই এই কারণ, হাদিস কুদসির মাধ্যমে যে কথা হয়েছে এ তো খোদ আল্লাহ করেছে হুজুর পাকের জবানে। ভাই একজন জিন যদি একজন মানুষের জবানে, সাধারণ মানুষের জবানে কথা বলতে পারে, তা আল্লাহ হুজুর পাকের জবানে কথা বলতে পারে না? এখানে বোঝার বিষয় আছে। এখন এখানে মানুষের আরো বোঝার দরকার যে কোরআন বড় না হাদিস কুদসি বড়। ভাই হাদিস কুদসি তো আইছে, কোরআন আইছে লহে মাহফুজ থেকে, আর হাদিস কুদসি তো তো ওহি এলাহি খোদ, বোঝা গেছে? ওহি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ওহি সাধারণ ওহি, আর একটা হচ্ছে ওহি এলাহি। সাধারণ ওহি জিব্রাইলের মাধ্যমে এসেছে, ওহি এলাহি খোদ নেই, খোদ বলিছে। কিছু ওহি তিকলি নূরের মাধ্যমে এসেছে, কিছু ওলি ওহি জুসা এলাহির মাধ্যমে এসেছে। এখন তিকলি নূর কাহাকে বলে, জুসা এলাহি কাহাকে বলে, লোহে মাহফুজ কাহাকে বলে, ওহি এলাহি কাহাকে বলে, এ তো আমরা জানি। এসব সম্পর্কে ইয়ে ই ও বিলায়তের সাবজেক্ট, যারা ইয়ে ওলি আল্লাহদের সাবজেক্ট, ইয়ে সমস্ত মমিন ব্যক্তিদের সাবজেক্ট। এখন এত এখন যে SIRATAL MUSTAKIM-এর আলাপ আলোচনা চলতেছে, ইয়ে মমিনদের সাবজেক্টের মধ্যে চলছে। এখন ওলি আল্লাহ সাবজেক্টে যখন কথা বলা হবে তখন ও বিলায়তের ব্যাপারে ইয়ে তিকলি নূর, জুসা এলাহি, তৌফিক এলাহি যাকে বলা হয়, বা আরো অনেক ব্যাপারে কথা বলা হবে। এখানে কিছু কিছু জায়গায় আমি লতিফা আনা সম্পর্কে কথা বলছি, লতিফা আনাবি এই মমিন বান্দাদের জন্য না, কিন্তু লতিফা আনা যতক্ষণ পর্যন্ত মমিন বান্দা মতলব আইডিয়ার না করতে পারবে ততক্ষণ পর্যন্ত দিদারকৃত এলেম সম্পর্কে ওনাকে থোড়া থোড়া মানে ও মানে কি বলে এটারে, অল্প অল্প জ্ঞান আসবে না। আর ওই জ্ঞান না আসা পর্যন্ত তারা আগে এগিয়ে পারবে না। এখন এসব ব্যাপারে এর পরে ধীরে ধীরে আরো আলোচনা ইনশাল্লাহ করা হইবে যদি মালিক তৌফিক করে। যাই হোক, SIRATAL MUSTAKIM-এর মানে সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে SIRATAL MUSTAKIM-এর মানে সম্পর্কে আরো কিছু আলোচনা করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।